শিল্প শহর হলদিয়ায় সমবায় নির্বাচনে সব আসনেই তৃণমূল জয়ী, উড়ল সবুজ আবির। বিধায়ক ও সাংসদ বিজেপির, তারপরেও সমবায় নির্বাচনে সব আসনেই জয়লাভ করল শাসক দল তৃণমূল সমর্থিত প্রার্থীরা। খাতা খুলতে পারল না বিজেপি ও সিপিএম। ফল প্রকাশের পর সবুজ আবিরে মেতে উঠলেন তৃণমূল নেতৃত্বরা। রবিবার সকাল থেকে কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে হলদিয়া আরবান কোঅপারেটিভ নির্বাচন হয়। হলদিয়া ও সুতাহাটা জোনে মোট ৮টি আসন, আর সেই ৮টি আসনেই জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। সুভাষ খাটুয়া বিজেপি মনোনীত প্রার্থী। হলদিয়া আরবান কোঅপারেটিভ বলেন, বিজেপি সমর্থিত প্রার্থীরা ৮টা আসনের মধ্যে ৪টিতে মাত্র প্রার্থী দিতে পেরেছে। শাসক দলের চোখ রাঙানি ও ভয় দেখানোর ফলে সব আসনে প্রার্থী দিতে পারেননি।
ভোট মোটামুটি স্মুথলি চলছে।
মানে নির্বিঘ্নে পিসফুলি চলছে?
হ্যাঁ, নির্বিঘ্নে সিস্টেমেটিক চলছে।
আচ্ছা, ভোটে জেতার ব্যাপারে কতটা আশাবাদী আপনারা?
আসলে আমরা এখানে টোটাল প্রার্থী হচ্ছে ৮ জন, বুঝলেন? আমরা কোনো ঘটনাচক্রে ৪ জনের বেশি প্রার্থী দিতে আমরা পারিনি। আমাদের এই যে ভোটটা আছে হলদিয়া আরবান কোঅপারেটিভের আরও ৩-৪টে জায়গা আছে।
কেন শাসক দলের কোনো সন্ত্রাসের জন্য দিতে পারে না?
সন্ত্রাসের নয়, আমাদের যে মহিষাদল ব্রাঞ্চ, ব্রজলাল চক হাই রোড, যে হাই রোডে একটা সেন্টার আছে, নন্দীগ্রামে একটা সেন্টার। কি বলবো, শাসক দলের বিশ্বাসঘাতকতার জন্য আমরা এখানে পুরো ৮ জন ক্যান্ডিডেট দিতে পারিনি।
মানে শাসক দলের চোখ রাঙানি বা ভয়?
চোখ রাঙানি না, বিশ্বাসঘাতকতা। সকলে হয়তো জানে না, কারণ আমাদের অন্যান্য জায়গাতে আন্ডারস্ট্যান্ডিং সব দলে মিলে জায়গায় আন্ডারস্ট্যান্ডিং করে কোনো নির্বাচন হয়নি, কিন্তু এখানটায় যদি হচ্ছে, কেন কাটবে কেন?
আচ্ছা,
ঠিক তো আছে।
হ্যাঁ বলুন বলুন বলুন।
আমাদের সঙ্গে আন্ডারস্ট্যান্ডিং করবে বলে লাস্ট ডেট অবধি সব ঠিক থাকলো, যার জন্য আমরা ৪ জন মানে প্রার্থী দিতে পারলাম, আমরা আর পরে আর ৪ জন দিতে পারিনি, তারা আর কথা রাখিনি। এইটা ঠিক তো, যে কেন হয়নি ৪ জন কি না কি আন্ডারস্ট্যান্ডিং কি ছিল তো।
ঠিক আছে, আপনার নামটা কি বলুন? আপনার নাম কি?
আমার নাম সুভাষ পাঠক,
আপনি কি প্রার্থী?
আমি হচ্ছে যে প্রার্থী, প্লাস এই সঙ্গে আমি ১৪ বছর যুক্ত আছি।
অপরদিকে সমবায়ের প্রার্থী তথা তমলুক সাংগঠনিক জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি নেতা তুষার মণ্ডল জানান, দীর্ঘদিন ধরে সুন্দরভাবে আমরা সমবায়টি পরিচালনা করে আসছি। ওরা প্রার্থী না পাওয়ায় আমাদের ওপর মিথ্যে অভিযোগ তুলছে। এই জয় মা মাটি মানুষের, সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের জয়।
Haldia urban cooperative credit society লিমিটেডের আজকের প্রত্যেকটা জায়গায় আমাদের হলদিয়াতে ভোটটা হচ্ছে। চৈতন্যপুর জোন, দুর্গাচক, এটা দুর্গাচক জোন, এবং আমাদের আর একটা পার্ট হচ্ছে হলদিয়া জোন, ব্রজলাল চক টক নিয়ে এই জোনটা হচ্ছে। আমরা তো আশাবাদী, জিতছি আমরা, কারণ বিরোধী দল তারা সব প্রার্থীই দিতে পারেনি। যেমন এখানে এই কোঅপারেটিভে 8 জনকে মোট ভোট দিতে হবে, 7 জন জেনারেল ভোটার, একটা সংরক্ষিত আসন, মোট 8। তারা দিয়েছে 3টে জেনারেল ভোট আর একটা সংরক্ষিত, মোট 4টে দিয়েছে। অর্ধেক আসনে তারা প্রতিদ্বন্দ্বিতা করছে।
তাহলে কি সেম সাইড গোল চলছে?
না, সেম সাইড গোল আমরা বলবো না, কারণ মানুষ তারা বিবেচনা করবেন যে বিজেপির আজকের ক্ষমতায় আসার যে তাদের লোভ, তারা প্রার্থী খুঁজে পাচ্ছে না, ফলে তারা চারজনে নিয়ে লড়াই করছে। আমরা ফুল প্যানেলে লড়াই করছি। আমরা আশাবাদী, কারণ ভোটাররা মমতা বন্দ্যোপাধ্যায়কে, যদিও এটা সিম্বল নেই, কিন্তু আমরা তৃণমূল কংগ্রেসের প্যানেল এটা বলছি, এবং এই প্যানেলে মমতা বন্দ্যোপাধ্যায়েরকে দেখেই মানুষ আমাদের ভোটটা দিচ্ছে। এবং আশা করি আমরা 3টের পর যে গণনা হবে তাতে আমরা সবুজ আবির মাখতে পারবো।
বলছি, ভোট নিয়ে তাহলে কোনো উত্তেজনা কি আছে?
না, সেরকম উত্তেজনা নেই। এখানে কিছু কোঅপারেটিভের নিয়মে আমরা দেখলাম যে আইডেন্টি কার্ড হয়তো আনতে ভুলে গেছে, সেখানে জেরক্স, আধারের জেরক্স দিচ্ছে, জেরক্স অ্যালাউ করছে না, বলছে ওদের কি পোর্টাল আছে, পোর্টালে না হলে নেবে না। এই রকম কিছু সমস্যা হচ্ছে। আমরা বলছি জেনারেল ইলেকশানে যেখানে আধার দেখালেই হয়ে যাচ্ছে, সেলফ অ্যাটেস্টেড করে দিলেই হয়ে যাচ্ছে, আপনাদের না, আমাদের কোঅপারেটিভের একটু আলাদা নিয়ম, এই রকম একটু আধটু সমস্যা হচ্ছে।
জেতা নিয়ে কতটা আশাবাদী? 100%?
হ্যাঁ, জেতা নিয়ে তো 100% আশাবাদী।
তো এরপর ডাইরেক্টর বা চেয়ারম্যান বলে কোনো নির্ধারিত কিছু হয়েছে আপনাদের?
না, সেটা আমাদের জেনারেল বডির মিটিং হবে এবং মোট আমাদের মেম্বার সংখ্যা কত? 33। এই 33 জন মেম্বার বসে ঠিক করবে কারা ডাইরেক্টর হবেন এবং ডাইরেক্টরের মধ্য দিয়ে আবার নির্বাচিত হবে কে চেয়ারম্যান হবেন।
যেহেতু 100% আশাবাদী, সেখানে বিলম্ব কেন?
সেখানে বিলম্ব বলতে এটা তো আমাদের আলোচনার মধ্যেই নেই এখন। আলোচনাটা তো আমাদের করতে হবে, দলের সিদ্ধান্ত নিতে হবে। দল যা সিদ্ধান্ত নেবে আমরা তো তার বাইরে কেউ নই। দলের সিদ্ধান্ত নিয়ে আমরা ঘোষণা করব।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম তুষারকান্তি মণ্ডল, এক্স এমএলএ এবং তৃণমূল কংগ্রেসের জেলার সহসভাপতি।
Bureau report, PM news.
আবির মাখাও, আবির মাখাও, মাখাও, আবির একটু মাখাও ছবিটা। রেখে দাও, রেখে দাও। এই দুটো দুটো এই হাত দেখাও। উইনিং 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 অনুদা। দিচ্ছি।